বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমরা এখন আছি মধুর ঠিলা, শেরপুর মধুর ঠিলা। এখানে ইন্ডিয়ার বর্ডারে আমরা শেষ মাথায়, বর্ডারের মাথায়। এই যে দেখতে পাচ্ছেন, খুব জঙ্গল, আমাদের ভয় করতেছে, অনেক ভয় করতেছে। এখন দুইজনে দুইজনে একসাথে আছি।
ভূতের ভয় দেখায়।
অনেক শব্দ, অনেক বিকট শব্দ। এখন আমরা ভয় পাচ্ছি, এখন কি করা যায় আর কি, এখন আমরা বুঝতে পারতেছি না।
আপনারা
এখানে আমরা শেষ প্রান্তরে চলে আসছি আর কি। এই যে ভারতের কাছাকাছি আমাদের এই যে শেষ মাথা,
আমাদের বাংলাদেশের শেষ মাথা,
এটা আমাদের বাংলাদেশের শেষ মাথা। ওটাই হচ্ছে ইন্ডিয়ার, ভারতের আপনার বর্ডার।
ওই আসলে যদি বাংলাদেশের শেষ মাথা সিঁড়ি বানাইছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা শেষ মাথায় চলে আসছি। এই আমাদের বাংলাদেশের শেষ মাথা।
বাংলাদেশের শেষ মাথা। আমরা ভারতে এখন পাড়া দিব।
আমরা এখন ভারতে যাব, আমাদের দাদার দেশে।
মোদির দেশে যাবো, মোদির দেশে। মোদির দেশে। শেখ হাসিনার জামাই দেশে।
ওই যে ভারতের ই দেখা যাচ্ছে, কোন দিক দিয়ে উঠতে হবে ওটা ভারতের ই দেখা যাচ্ছে। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেই। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, আমরা এইখানে আছি। এই যে এই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঘুরেও যাওয়া যায়, এদিক দিয়ে শুধু পাহাড়েও চলা যায়। এই যে কি শুধু শুধু।